আজকে আন্টি চায়ের ব্যাপারে আমার থেকে জিজ্ঞেস করছে, দেখো কি জিজ্ঞেস করছে দেখো। চাটা ভালো হয়েছে?
চাটা
ডক্টরের পেডিয়াট্রিশিয়ানের কাছে। গুলুর শরীর এখনো ঠিক হয়নি। আমরা বলো, জোরে বলো কি বলছিলে?
ঘরে আছি তো, বাইরে বার হলে তাহলে করবো।
হ্যাঁ, যেই ভিডিওটা অন করি সেই এরকম সেজে গুজে বলে আন্টি, আলাদা রকমের বলে। ঠিক আছে চললাম, রান্নাপাতি, হ্যাঁ
হ্যাঁ, আমি এখন রান্না করবো, যাও,
হ্যাঁ, গুলু এদিকে খেসে যাচ্ছে।
রান্নাপাতি করে রাখো। চলো টাটা।
টাটা।
এই আমরা চললাম এবার ডক্টর পেডিয়াট্রিশিয়ানের কাছে। গুলুর শরীর এখনো ঠিক হয়নি। আমার এই মাওবাদী লুকটা দেখে নিন।
হুম। গুলু কিউট লাগছে, গুলুর মা মাওবাদী লাগছে।
তুইও তাই লাগছিস মাওবাদী।
কি আমি কিউট লাগছি? হ্যাঁ।
এরকম আমাকে টুপি কিনে দিলে আমিও কিউট লাগতাম। তো এই মাওবাদী লুক দিয়ে এবার আমরা বেরোচ্ছি। আপনারা কি শুনতে পাচ্ছেন? আন্টি তোমাকে যদি স্কুটিতে যেতে বলতাম বলা হতো তুমি তো সোয়েটারই পরতে চাও না। দেখো আমার কি অবস্থা, এরকম বেঁধে।
আমি তো ঘরে আছি।
বিকেলে চা হচ্ছে। আজকে কত তারিখ গো? আজকে কোন দিন? দিনটা আমি ভুলে যাই।
দিনটাও আজকে কি দিন আমিও জানি না।
আজকে বৃহস্পতিবার 11 তারিখের বিকেল। সর্দি কাশি হয়েছে, বিশাল সর্দি কাশি হয়েছে, মাথা ব্যথা। আর এইকার একটু সর্দিটা কম হয়েছে, ওকে নেবুলাইজার দেওয়া হয়েছিল। আর এখন সবাই চা খাচ্ছে। আর চাউমিন আমি বানিয়েছিলাম। আর কালকে কোনো ভিডিও দেওয়ার ক্ষমতা ছিল না, আজকেও ক্ষমতা কমই আছে, বাট চেষ্টা করা হচ্ছে, যেহেতু বলেছি এই বছরে ভিডিও দেখবো। আর এখানে গুলো আছে, এই যে নিচে, এই তো, এই তো। গুলো সবার সর্দি কেন হচ্ছে বাবা? গুলো এখন খাসছে, গুলোও খাচ্ছে, কাপ সিরাপ খাচ্ছে, গুলোর মাও কাপ সিরাপ খাচ্ছে।
কি দিয়ে চাটা বানিয়েছো গো?
আজকে আন্টি চায়ের ব্যাপারে আমার থেকে জিজ্ঞেস করছে, দেখো কি জিজ্ঞেস করছে দেখো। চাটা ভালো হয়েছে?
চাটা
চাটার ব্যাপারে কি বলছিলে?
বলছি, চাটার মধ্যে কি দিয়েছো?
চাটার মধ্যে দিয়েছি দুটো লবঙ্গ, একটা ইলাইচি, একটা হচ্ছে তোমার দালচিনি ছোট, চা পাতা।
আচ্ছা, ও ও ও
কেমন হয়েছে খেতে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না? চাউমিনটার কিছু ভিডিও বানানো হয়নি। এবার সবাই বিকেলে চা খাবে। আমার আগে ঠান্ডাকাল খুব ভালো লাগতো, এখন ঠান্ডাকাল একদম ভালো লাগে না। ঠান্ডাকালে খুব শরীর খারাপ হয়, আমার তো অনেক বেশি সর্দি লেগে যায়। আর এইসবই চলছে, ব্যাকগ্রাউন্ডে গান চলছে। ঠান্ডাকালে সর্দি কাশি হয়ে যায়, বাচ্চাদের হয়, আগের অনেকের হয়েছিল, তারপরে এইকার হলো, তারপরে আমার হলো। আন্টি তুমি বেঁচে আছো কিন্তু, আন্টি তুমি সর্দি থেকে বেঁচে আছো এখনো, কিছু বলতে চাও? তোমার ঘরটা তুমি পেক করে রাখো না, সেই জন্য বেঁচে থাকো।
বলছি বলছি আমারও হয়ে যেতে পারে, বলা যায়।
তোমারও হয়ে যেতে পারে, ভয় লাগছে।
গুলোকে গুলোর থেকে আবার হবে না, গুলোকে আমি সবসময় কাছে রাখি।
হ্যাঁ নেক্সট তুমিই আছো।
বাবু তুই ঠিক থাকছিস না কেন বাবু? তোর সর্দি কেন লাগছে আজকে? নাক থেকে তোর কেন এত জল বেরোচ্ছিল? আর নেবুলাইজারটা তোমাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে নেবুলাইজারের মাস্ক, এরকম ইনফ্যান্ট আর একটা বড়দেরও পাওয়া যায়। এটা হচ্ছে মেশিনটা, এটা কারেন্টে লাগাতে হয়, এরকম তার থাকে। আর তোমার নেবুলাইজার, এখানে তোমাকে ড্রাগ দিতে হবে। এটা মেশিনটা অন হয়ে যায়, দাঁড়াও মেশিনটা অন করে দেখাচ্ছি। কোথায় সুইচটা কোথায় গেল? এরকম করে আওয়াজ হয়, এখান থেকে ড্রাগটা বেরোয়। নেবুলাইজার দিয়ে একটু বেটার হয়েছি আমরা। বাইরে এখনো 5টার সময় ভালো রোদ আছে, আজকে দিনটা একটু ভালো আছে। রোদ থাকলে ঠিক থাকে, শরীর ঠিক থাকে অন্তত।
দেখবা একটু ধরতে যাবে।
গুলো চা দেখে পাগল। আরে না, ছোটবেলায় আমার উপরে চা পড়ে গেছিল, তুই জানিস?
এ না, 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 এ না, এ না, না, না দেবো না।
একদম চায়ের কাছে না আন্টি দিও না, আমার খুব চা দিয়ে ভয় লাগে।
এখন তুমি খালি মানে ইয়ে,
আমার ভয়, আন্টি ভয়, দেখো দেখো কি ডেঞ্জারাস। আন্টি একদম দূরে রাখো, ওইদিকে ঘুরে খাও তুমি, আমি ভয় লাগছে আমার। দেখো পাগল হয়ে যাবে ও চা দেখলে।
তুমি ওই
বাবু
তুলেছো? হ্যাঁ, ওই তোলার জন্যই আর ডাকলাম।
না আন্টি, আমার জানো ছোটবেলায় আমার ওপরে চা পড়ে গেছিল। আমাদের একটা আন্টিদের মধ্যে একটা আন্টি আছে, বাড়কা ছোটকার মা, আমার উপরে চা ফেলে দিয়েছিল। তারপরে আমাদের ইচ্ছে করে কেউ কেউ ফেলবে বাচ্চার উপরে, পড়ে গেছিল।
ইচ্ছে করে? ও
তারপরে আমাকে ডক্টরের কাছে নিয়ে সব ওষুধ ফষুধ পুরো মুখে ফেলে দিয়েছিল আমার চা।
ও
ভাগ্যিস কোনো দাগ হয়নি।
তাই?
আর একবার ছোটবেলায় আদি অ্যাসিড খেয়ে নিয়েছিল, আমাদের হিস্ট্রি আছে।
এই বাবা, ডিং ডিঙা ডিং ডিং ডিঙা ডিং ডিং ডিঙা ডিং ডিং।
এই তুই দূরে থাক, দূরে থাক, যা ওদিকে খেল, ওই তোর ঘরে যা, ঘরে যা বাবু, ঘরে যা।
আসতে পারবে না তো দূরে।
সোয়েটার পরছে না কিন্তু এ, আবার তোর সর্দি হবে দেখ।
বলে চা খাবে, চায়ের নেশা আছে।
গুলু বড় হলে চা খাবে বলছো?
হ্যাঁ
তুমি শোনো, গুলুর যে দিদা, সে হচ্ছে স্কুলে যখন পড়তো টিফিন নিয়ে যেত না, প্লাস্টিকে করে চা নিয়ে যেত স্কুলে, বিশাল চা খেত।
হ্যাঁ হ্যাঁ। ও তাই?
তারপরে দিনে 4বার 5বার করে গুলুর দিদা চা খেত।
ও আচ্ছা।
তো গুলু তো চা খাবেই, বিশাল চা খেত।
হুম। তারপর গুলুর বাবারও কফির নেশা,
হ্যাঁ, ও তো কফি খায়।
আর তোমারও একটু অল্প আছে চায়ের নেশা।
আমার নেশা নেই, আমার ভালো লাগে খেতে।
মানে ইচ্ছা হলে খায়, খাবে, না হলে না।
হ্যাঁ, খেতে ভালো লাগে, কিন্তু শরীরের জন্য ভালো না বলে খাই না। হ্যাঁ, বড় চায়ের বড় হিস্ট্রি আছে। তুই এই পাইপ দিয়ে খেল না, এই তো পাইপ আছে, পাইপটা দিয়ে খেল বাবু। আয় আয়, এই না না, এটা ধোয়া আছে তো? হ্যাঁ, আবার নোংরা হয়ে গেছে।
হুম, দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছিলে বলো?
বলবো? এবার বলবো, বলছি আমাদের এখানে লোকটা পড়াশোনা জানে না, খুব বয়স্কার লোক।
হ্যাঁ
এবার ওনার বৌমা রান্না করছে মাংস, চিকেন রান্না করছে।
হ্যাঁ,
তো বলছে বাবা গরম মশলা নিয়ে আসো গা।
হুম
এবার দোকানে গিয়েছে, ওনাকে পয়সা দিয়েছে, দোকানে যেয়ে বলছে গরম মশলা দাও।
হুম হুম,
দিয়ে গরম মশলা দিয়েছে, মশলাটা টিপে দেখছে গরম গরম
কি গরম না মশলাটা? ওই ভেবেছিল মশলাটা গরম হবে।
গরম নেই। দোকানওয়ালাকে বলছে কি তোমার মশলা নেবো না, তুমি ফেরত নাও, গরম মশলায় গরম নেই।
হে ভগবান। রৌনক বাজার থেকে চলে এলো।
বাজার করতে এসেছি।
কি কি পেলি?
আলুটা ভালো ছিল না, বাকি তো সবই নিয়ে এসেছি। দেখি আজ বানাবো কিনা।
রাগি পেয়েছিস?
হ্যাঁ পেয়েছি, লঙ্কা সবই আছে। তবে ইয়েটা ভালো না, আলুটা আমি নিয়ে আসিনি, আলু অন্য জায়গা থেকে নিয়ে আসবো। আর নতুন আলু ভালো লাগে না, যতক্ষণ না পুরোনো হয়ে যাচ্ছে আলু ভালো লাগে না। নতুন আলুতে
রৌনক, আজকে কোনো নতুন রেসিপি বানানো হবে?
চিকেন ব্রেস্ট দিয়ে দেখি কিছু বানানো যায় কিনা। দেখে তো ছিলাম কিন্তু জানি না ভালো হবে কিনা। সেটা তো বানাবো না, আধা বানাবো। এটা থ হবে তারপরে। খাচ্ছি না তো আমরা নাকি?
আজকে রাতে হবে এটা
না না, ওটা তো তোমার তরকারি নয়।
ভেন্ডি ভাজা। হচ্ছে বিকেলের খাবার, আর একটা বিকেলের খাবার। এখানে আর গুলু খেলছে না অনেক। এই জানলা দিয়ে ভালো রোদ আসছে কিন্তু আন্টি, 2-3 দিন পর রোদটা আসছে।
হ্যাঁ, জানলা দিয়ে রোদ আসছে বলেই তো জানলাটা খুলে দিয়ে আসছে, ঘরে একটু রোদ ঢুকবে।
এখানে গুলু দুধ খাচ্ছে। গুলু দুধ খেয়ে ঘুমিয়ে পড়, বুঝেছিস তো? যত ঘুমাবি তত তাড়াতাড়ি শরীর ঠিক হবে। এটা গুলুর জন্য রাগি আর ডেটের মিক্স বানানো হচ্ছে। লঙ্কা গাছটা হবে, বাট লঙ্কা বেরোচ্ছে না একদম।
লঙ্কা বেরোবে যে বাবা, এত ছোট।
এটাকে নাড়াতে হবে, নাহলে এটা লাম্পস হয়ে যাবে। খেজুর দিতে হবে। কি করছিস এখন?
গরম
ডিফ্রস্ট করছি এখন।
যখন করবি আমাকে বলিস।
হ্যাঁ
ছাড়ছে না বলে গরম করছে।
আচ্ছা, এদিকে রাগির কি অবস্থা
এখনো হয়নি, অনেক হয়েছে।
এখন? ঠিক হয়েছে? একটু কি মোটা হয়েছে, ঘন হয়েছে?
হ্যাঁ দেখো একটু হয়েছে।
কি এটা দেখো কেমন হয়েছে। দুটো হাত দিয়ে তো খেতে হয়, আমি আর একটা হাত দিয়ে কি ছাড়িয়ে দেবো? না ওই জন্যই বলছি।
গুলোকে ধরে আছি আমি।
না না শোনো
নাজিলা
গরম আছে কি?
ভালো হয়েছে।
ভালো হয়েছে কি? কিছু বলতে চাও?
আমার চিনি ভালো লাগে না, এটা অনেক,
চিনি না একটু বেশি হয়ে গেছে হয়তো, পরের দিন কম দেবো, অত কি আছে।
মানে আমার এই সুইটনেসটা শুধু লেমন থাকলে ভালো হতো।
বুঝতে পারছি, তোমার জন্য আগে বের করে দেবো, তারপরে আমি চাহনি দেবো, ঠিক আছে?
কেমন হয়েছে?
তুমি বলো।
আমার সত্যি কথা বলতে গেলে ওকেই হয়েছে।
আমার তো বেশ ভালো লেগেছে, কারণ আমি যেটা ইয়েতে খাই, কি বলে,
অনেক হাই ক্যালোরি,
ক্যালোরি তো বেশি থাকবেই। ওই যে পয় আসাদো কানপুরে দে পাতাটা যেটা ছিল।
এটা এত সুইট ছিল না।
কি হয়েছে বাবু? ও বাবু।
हाँ, वो बोलती है this is the karma that is कि उसको भी ये ऐसी बातों में फंसाता रहा, उसको बोलता रहा कि मेरी बीवी ऐसी है, वैसी है, वैसी है, फेक है, झूठी है, ये है, वो है, और नाजिला आती रही इन बातों में।
Open mistake करना जरूरी होता है, जिसमें क्योंकि ओपन।